মাধ্যমিকের পরে কিছু বিচার বিবেচনা না করেই পারিবারিক চাপে এবং বন্ধুবান্ধবীদের সঙ্গে পড়ে সায়েন্স নেওয়ার ব্যাপারটা এবং উচ্চ মাধ্যমিকের পরে ভবিষ্যতের চিন্তাভাবনা না করে হঠাৎ করে কোনো একটা সাবজেক্টে অনার্স নিয়ে নেওয়ার ব্যাপারটা কিন্তু অনেকটা একই রকম। উভয় ক্ষেত্রেই কিছুদিন পড়াশোনা করার পরে ছেলেমেয়েরা বলে কি করতে যে সায়েন্স নিলাম, আবার উচ্চ মাধ্যমিকের পরে বলে যে কি করতে যে অনার্স নিলাম। অ্যাকচুয়ালি আমি একটা কথা বারবার বলে থাকি যে তুমি কি করবে বা তুমি ইন ফিউচার নিজেকে কোন জায়গাটায় দেখতে চাও, এই চিন্তা ভাবনাটা নিজে সিদ্ধান্ত নাও, এই জায়গাটা নিজে ভাবো। কে কী করলো এটা চিন্তা ভাবনা করো না। সময় পরিবর্তিত হচ্ছে, একটা সময় ছিল অনার্সের অনেক ভ্যালু ছিল, বাট এখন কিন্তু সেই জায়গাটা নেই। ইভেন সবথেকে বড় কথা, অনার্স এখন চার বছরে, শুধু শুধু চার বছর নিজেকে আটকে না রেখে পাশে পড়াশোনা করো এবং বিকল্প চিন্তাভাবনা হিসেবে সরকারি চাকরি বা বিভিন্ন ক্ষেত্রগুলো যেগুলো তোমাকে তুমি তোমাকে সহজে চাকরি পেতে সাহায্য করবে, সেই সমস্ত বিষয়গুলো নিয়ে চিন্তাভাবনা করো। তার মানে এই নয় যে আমি অনার্স নিতে প্রত্যেকটা ছেলে মেয়েকে বারণ করছি, সেটা নয়। অনার্স তারাই নেও যারা হায়ার এডুকেশন করতে চাও, তাদের জন্য অনার্স ঠিক আছে। হায়ার এডুকেশন করো, মাস্টার ডিগ্রি করো, দেন পিএইচডি করো বা বিএড ডিএলএড করে স্কুলের চাকরির দিকে আসো, ঠিক আছে। কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই দেখি যে ছেলে মেয়েদের স্কুল শিক্ষকতা বা হায়ার এডুকেশনের কোনো ইচ্ছেই নেই, শুধু শুধু অনার্স নিয়ে নিয়েছে। এবং আরেকটা কথা বলে রাখি যে অনার্স পড়ার পাশাপাশি যদি কেউ চিন্তাভাবনা করে থাকো যে আমি অনার্স পড়ার পাশাপাশি সরকারি চাকরির পড়াশোনা করব, এটা কিন্তু একেবারেই অসম্ভব একটা বিষয়। অনেকে অনেক বড় কথা বলবে যে হ্যাঁ সব কিছু সম্ভব, তোমাকে অনেক মোটিভেশান দেবে, কিন্তু মোটিভেশান দিয়ে কিন্তু পড়াশোনা হয় না। মোটিভেশান শুনতে ভালো লাগে, তার একটা প্রভাব দুই চার পাঁচ দশ মিনিট থাকবে, কিন্তু তারপর কিন্তু মোটিভেশান উড়ে যাবে। তুমি দেখবে যে তুমি অনার্সের প্রজেক্ট করবে, মানে প্রজেক্ট করার সময় পাচ্ছ না, তুমি আবার সরকারি চাকরির পড়া কী পড়বে, ও দু মাস হবে তারপর কিন্তু ছেড়ে দিতে হবে। তো আমি একটা কথাই বলবো, যেটা করবে নিজে চিন্তা ভাবনা করে করো, হুজুগে কোনো ডিসিশান নিও না।